কেউ আপনাকে ধোকা দিলে আপনি কিন্তু একটা সময় গিয়ে বুঝতে পারবেন যে সে আপনাকে ধোকা দিয়েছে। কিন্তু ধোকা দেওয়া ব্যক্তিটা কিন্তু আপনাকে হয়তো সবার চোখকে ফাঁকি দিয়ে এবং আপনাকেও ফাঁকি দিয়ে সে বড় ধরনের একটা ধোকা আপনাকে দিয়ে গেছে। তো এরকম ধোকাবাজ লোককে আপনি বুঝতেও কিন্তু একটা সময় লাগে। কিন্তু আপনি যখন বুঝবেন যে সেই লোকটা আপনার জীবনে শুধু ধোকা এবং প্রতারণা করার জন্যই এসেছিল, তখন আর ওই লোককে বা যে ব্যক্তি আপনাকে ধোকা দেয় বা প্রতারণা করে তাকে আর আসলে মনে রাখা বা তার প্রতি যে একটা আমরা মানুষ হিসেবে যে একটা সহনশীলতা বা মানুষ হিসেবে যে তার প্রতি একটা শ্রদ্ধাবোধ, সেটা আর রাখতে পারি না। অনেকেই হয়তো নরম সরম, যেটা হচ্ছে যে ক্ষমাই মহত্বের গুণ, এই গুণটা আমরা ফলো করি যারা নরম বা আবেগীয়। তো এই ক্ষেত্রে কিন্তু আসলে আবেগের জায়গাটা আসলে থাকে না, তারা তো আবেগ নিয়েই খেলা করে। আসলে প্রতারককে ক্ষমা করা যায় না। প্রতারক সবসময় সমাজ এবং রাষ্ট্র এবং পরিবারের জন্য ক্ষতিকর। এজন্য যারা প্রতারক বা যারা সত্যিকারে প্রতারণা করে তাদের থেকে আসলে আমাদের পাওয়ার কিছু নাই। তারা যে আমাদের সমাজে বাস করে, তাদের এই বাস করার বিষয়টাকে আমরা আরও যেন সুন্দর করতে পারি, অর্থাৎ তাদেরকে যেন একটা সামাজিকীকরণ প্রক্রিয়ার মাধ্যমে একটা সমাজের মানুষ হিসেবে একটা সুন্দর সমাজে বসবাস করাতে পারি। এজন্য একজন প্রতারককে আমরা বুঝাতে পারি, একজন প্রতারককে আমরা তার ভুলগুলো ধরিয়ে দিয়ে তাকে সমাজের কল্যাণে কাজ করাতে পারি। আর প্রতারক কিন্তু সবসময় চেষ্টা করে তার নিজের স্বার্থ দেখার, সে মানুষের কোনো ভালো মন্দ বা মানুষের কি হয় না হয় সেটা কিন্তু সে বিবেচনা করে না। এজন্য আমরা প্রতারককে এড়িয়ে যাব না, বরঞ্চ প্রতারককে আমরা সামাজিকীকরণ প্রক্রিয়ার মাধ্যমে ঠিক করে সমাজকে সুন্দর করার পদক্ষেপ নেব। সবাইকে ধন্যবাদ। এবং প্রতারকদের বিষয়ে আরও ডিটেলস আমাদের বলা আছে, সেই বিষয়টা আপনারা দেখে নেবেন, এই ভিডিওর সাথে আমরা দিয়ে দিব। সবাইকে ধন্যবাদ।